পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্ন পড়ুয়াদের সম্বর্ধনা অনুষ্ঠান আয়োজিত হল ধূপগুড়িতে। এদিনের সম্বর্ধনা অনুষ্ঠানে এসে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী সংগঠনের রাজ্য সভাপতি বলেন, আমরা লড়তে জানি, লড়াই করে জয় ছিনিয়ে নিতে পারি। চাই না অনুষ্কামনা, দয়া দাক্ষিণ্য। আমরা চাই সহযোগিতার হাত, চাই সরকারের সুনির্দিষ্ট পরিকল্পনা। এই কথাগুলি উল্লেখ করে বললেন পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনীর রাজ্য সভাপতি অনির্বাণ মুখার্জি। রবিবার সকালে ধূপগুড়ি হাই স্কুলে অনুষ্ঠিত হয় সংগঠনের জলপাইগুড়ি জেলা কমিটির উদ্যোগে 2024 সালের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত প্রতিবন্ধী ভাই বোন শতকরা 80% নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের হাতে পুরস্কার সম্মাননা তুলে দেওয়া হয়। জলপাইগুড়ি জেলার বিভিন্ন ব্লক থেকে শেষ চাহিদা সম্পন্ন পরীক্ষায় ভালো ফল করা পড়ুয়ারা এদিন অংশগ্রহণ করেন। ময়নাগুড়ি থেকে দুজন, ধূপগুড়ি থেকে দুজন, বানারহাট থেকে একজন সহ মোট পাঁচজনকে এই সম্মাননা দেওয়া হয়। সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। এর ফলে প্রতিবন্ধী ভাই বোনেরা এবং তাদের অভিভাবকরাও আরও উৎসাহিত হবেন। অনুষ্ঠান শুরুর আগে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধা জানানো হয়। সেই সাথে বিপ্লবী ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস পালন করা হয়। ক্ষুদিরামের বিপ্লবী কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা তমালি ঝা। উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা কমিটির সম্পাদক মিঠুন ভট্টাচার্য। সভায় সভাপতিত্ব করেন জেলা কমিটির সভাপতি জয়দীপ চক্রবর্তী। অনুষ্ঠান সঞ্চালন করেন জেলা সম্পাদক রঞ্জিত রায়, ব্লক সম্পাদক প্রদ্যুৎ বিশ্বাস। জলপাইগুড়ি জেলার সব ব্লক সহ আলিপুরদুয়ার জেলা নেতৃত্ব সহ অনেক প্রতিবন্ধী ভাই বোন হাজির ছিলেন। ধূপগুড়ি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক হুনময় ব্যানার্জি সহ গণতান্ত্রিক আন্দোলনের মুকুলেশ রায় সরকার, জয়ন্ত মজুমদার উপস্থিত ছিলেন। প্রতিবন্ধী ভাই বোনদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এই সভাকে বর্ণময় করে তোলে।
কিভাবে দেখছেন এই যে একটা প্রতিবন্ধীদের নিয়ে অনুষ্ঠান সম্বর্ধনা?
যে অনুষ্ঠানটা করা হচ্ছে, এতে পরবর্তীকালে ভাই বোনেদের যে আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন যে ভাই বোনেরা আছে, তাতে করে ওদের পড়াশোনার প্রতি আগ্রহটা বিশেষভাবে আরও বাড়বে। সেক্ষেত্রে এখানে সবাই মিলে সম্মিলিত হয়েছে, এটাকে আমি বিশেষ ভালোভাবেই দেখছি।
এই ধরনের উদ্যোগ কি আরও নেওয়া উচিত?
হ্যাঁ, অবশ্যই। তাহলে হচ্ছে গ্রামগঞ্জের যে সমস্ত ভাই বোনেরা আছে, তাদের অভিভাবকেরা ভাবে হয়তো যে মানে বিশেষভাবে চাহিদা সম্পন্ন শিশু বলে ওরা পিছিয়ে পড়বে, কিন্তু সেটা নয়।
আরও পড়াশোনার প্রতি আগ্রহ করবে।
উৎসাহিত হতে পারে, হ্যাঁ।
আপনার নাম?
উৎসাহিত হবে। আমার নাম শম্পা সরকার।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর 9800785475 ও 7908922275 এই নম্বরে।
অনুষ্ঠান আজকে প্রতিবন্ধী সম্মেলনের এবং কারা কারা রয়েছেন অতিথি এখানে?
মূলত পশ্চিমবঙ্গের রাজ্য প্রতিবন্ধী সম্মেলনের উদ্যোগে, রাজ্য দপ্তরের উদ্যোগে প্রতি বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা কি পাশ করে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হতো, কিন্তু এবার জলপাইগুড়ি প্রত্যেকটি জেলাতে এই সম্বর্ধনা দেওয়া হচ্ছে প্রতিবন্ধী ছাত্রছাত্রীদের, যারা 2024 সালে পাশ করছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, তাদেরকেও আমরা এবার আমাদের জলপাইগুড়ি জেলাতে সম্বর্ধনা দিচ্ছি। এখান থেকে আমাদের রাজ্য সভাপতি শ্রী অনির্বাণ মুখার্জি এসেছেন, সঙ্গে এসেছেন আর আমার আরেকজন রাজ্য কমিটির থেকে এবং জেলা কমিটির প্রত্যেকে আমাদের উপস্থিত আছি। প্রতিনিধি প্রায় আমাদের এখানটায় প্রায় 140 জন প্রতিনিধি উপস্থিত হয়েছে।
জেলার কারা কারা রয়েছেন?
জেলা রয়েছে, আমাদের সভাপতি রয়েছেন, সম্পাদক রয়েছেন, জেলার প্রত্যেকটা সদস্যই আমাদের আজকে অনুষ্ঠানে উপস্থিত। এবং এটা করার উদ্দেশ্য প্রতিবন্ধীদের উৎসাহিত করবার জন্য, আর প্রতিবন্ধীরা যাতে কোনো কিছুতে পিছিয়ে না পড়ে, তাদের মানসিক চেতনা বৃদ্ধিতে, মানবিক উন্নয়নে প্রতিবন্ধীদের যাতে আরও উৎসাহিত হয়, হ্যাঁ, উচ্চশিক্ষা শিক্ষিত হতে পারে, এই লক্ষ্যেই আমরা প্রতি বছর এটা দিয়ে থাকি।
এটা করার উদ্দেশ্য কি? চেতনা বৃদ্ধি।
এবারও তাই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ বিশ্বাস।
কোথায় হচ্ছে এই অনুষ্ঠান?
ধূপগুড়ি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠানটা হচ্ছে।